শোনো না সর্বদাই,
হ্যাঁ বলো।
সর্বদাই আমি দেবাদিদেব মহাদেবের ধ্যান করি। কেন জানো?
কেন?
এই পাতালে একটি কন্যার প্রয়োজন। এমনই কন্যা হবে, সেই কন্যা উদ্ধার করবে নাগকুল। বহুদিন থেকে, বহুদিন থেকে তপস্যা করি দেবাদিদেব মহাদেবের। জানি না, জানি না দেবাদিদেব মহাদেবের কৃপায় কোন দিন পাবো একটি কন্যা, যে কন্যা নাগকুল করবে উদ্ধার। তবে শোনো,
হ্যাঁ বলো।
আমি এই মুহূর্তে আমি দেবাদিদেব মহাদেবের ধ্যানস্থ হব। সর্বদাই পাহারা দেব। আমার ধ্যান যেন কেউ ভঙ্গ না করে।
বেশ, তাই হবে মহারাজ।
বেশ, তাই হবে।
এ কি? এ কি? এ কি? আজ যেন আমার হস্তে, হস্তে কোন বস্তু? এই কোন বস্তু এসে পৌঁছেছে আমার হস্তে। বেশ, বেশ, আমি দেখবো ধ্যানস্থ হয়ে আমার হস্তে রয়েছে কোন বস্তু। সর্বনাশ! শোনো, শোনো নাগিকা, আমাদের আশা পূর্ণ হতে চলেছে।
হ্যাঁ, বলো, বলো।
যে বহুদিন থেকে আমি দেবাদিদেব মহাদেবের ধ্যান করি, সেই আশা পূর্ণ হতে চলেছে। আসতে চলেছে পাতালে এক কন্যা, যে কন্যা আমাদের নাগকুলকে করবে উদ্ধার। তাই এই যে আমার হস্তে রয়েছে মহাদেবের মহাবস্তু, এই বস্তু থেকে একটি কন্যা নির্মাণ হবে, সেই কন্যাই আমাদের উদ্ধার করবে। বিলম্ব নয় প্রয়োজন, এই মুহূর্তে চলো যাই দেবী নির্মাতার স্থান।
চলো প্রভু, তাই চলো।
বেশ, তাই চলো।
হ্যাঁ, তাই চলো।
আমি মা, নির্মাতা, আমি মা, নির্মাতা।
নাগিনী, এসে পড়েছি নির্মাতার স্থানে। চলো চলো, এই মুহূর্তে আমরা নির্মাতাকে ডেকে দেখি। প্রণাম নির্মাতা।
এ কি বাসুকীনাথ, আমার এখানে কেন এসেছো বলো?
এইখানে কেন এসেছি?
বলো বাসুকীনাথ।
দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আমি অমূল্য এক বস্তু পেয়েছি।
অমূল্য বস্তু?
দেখো, সেই দেবাদিদেব মহাদেবের মহাবস্তু আমার হস্তে। এই থেকে একটি কন্যা নির্মাণ করে দিতে হবে দেবী।
একটি কন্যা নির্মাণ করতে হবে বাসুকীনাথ। বেশ, আজ যখন আমার কাছে এসেছো সেই বস্তু নিয়ে, বেশ, আমি একটি কন্যা নির্মাণ করব। তবে নিয়ে চলো আর দাও সে বস্তু আমার হস্তে।
এই নাও, বিলম্ব নয় প্রয়োজন, চলো এই মুহূর্তে নিচ্ছম স্থানে আমরা যাই।
চলো না।
জয় শুনে দেবেন মায়ের নামে।
এই তো এসে পড়েছি নির্জন স্থান। এবার নির্মাণ করো দেবী, নির্মাণ করো এমনই এক কন্যা, যে কন্যা আমাদের নাগকুলকে করবে উদ্ধার।
বেশ বেশ বাসুকিনাথ, এবার সে কন্যা আমি নির্মাণ করছি। এই দেখো বাসুকিনাথ, এই সে কন্যা নির্মাণ করেছে এবার আমি।
এ কি তার রূপ! একবার দেখি কারে কে বসে তার পাশে। সর্বনাশ, এ কি তার রূপ, চতুর্ভুজা নয়নে। এই রূপ আজই দেবাদিদেবী মহাদেবের কন্যা। তাই তো বেশ মাতা দেবী, তুমি এবার তোমার স্থানে ফিরে যাও, আর আমাকে জাগাতে হবে।
বেশ।
বেশ, এসো নাগিনীরা, আমরা জাগাই শিখে দেবীকে। জাগো পাতাল কুমারী, তুমি আর না ঘুমাও। জাগো পাতাল কুমারী, তুমি আর না ঘুমাও। করজোড়ে মায়েদেরকে মা Manasa দেবী যার হচ্ছে এগুলো তুলে দেবেন অবশ্যই। জাগো পাতাল কুমারী, তুমি আর না ঘুমাও। তোমায় ডেকে ডেকে হলাম সারা, ডেকে ডেকে হলাম সারা, আর না ঘুমাও। জাগো পাতাল কুমারী তুমি আর না ঘুমাও। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মনসা হরি কি। পাতাল কুমারী তুমি, পাতাল কুমারী তুমি আর না ঘুমাও। জাগো পাতাল কুমারী তুমি আর না ঘুমাও। জাগো পাতাল কুমারী তুমি আর না ঘুমাও। এ কি তোর তার রূপ! বেশ, পাতালে জন্ম নিয়েছে বলে তার নাম রাখলাম আমি পাতাল কুমারী। বহুদিন বহুদিনের আশা ছিল তাই এক কন্যা মনের বাসনা পূর্ণ হয়েছে বলে তার নাম রাখলাম দেবী মনসা। দুই অঙ্গ জোড়া হয়েছে বলে তার নাম রাখলাম আমি জনক নারী।
সে কি? আজ আমি কোথায়? কোথায়? আজ আমি কোথায় এসেছি? না, না, আমি যে কিছু বুঝতে পারছি না। ওগো, বলো, আমার নির্মাণ কিসের লাগি হয়েছে?
শোনো,
বলো।
আজ তুমি পাতালের কন্যা।
পাতালের কন্যা আমি।
আমি কি জানো?
কে?
আমি পাতালে নাগরাজা বাসক, আমি নাগেদের রাজা, তাই তোমার আমি দাদা।
দাদা, প্রণামি তব চরণে দাদা।
তথাস্তু। তবে ভগ্নী, তোমার মাতা পিতা কে জানো?
আমার মাতা পিতা কি বলে দাও আমায় দাদা, আমার তো কিছু জানা নেই, তাই তুমি আমার
এই পাতালে কশ্যপ মুনি হচ্ছে তোমার পিতা, কুন্দ সতী হয় মাতা। তুমি এই পাতালে নাগ কন্যা।
আমি নাগকন্যা?
না।
এ কি বলছো দাদা?
সে যে দেবীর কন্যা দেবী, আমি কখনো জানতে দেবো না, তাকে আমি নাগিনী বানিয়ে রাখবো। শোনো, তুমি এই পাতালে নাগিনী, নাগের কন্যা নাগিনী।
আমি নাগের কন্যা, আমি নাগমাতা।
ভগ্নী।
বলো।
বহুদিনের আশা।
হ্যাঁ।
আমার যেদিন ভগ্নী আসবে, তাকে আমি অমূল্য জিনিস প্রদান করব।
হ্যাঁ। বেশ।
এই দেখো, এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সমাজ।
এই তো সমাজ মন্ত্রে যে বিষ উঠেছিল সে বিষ আজ তুমি ধারণ করেছো ভগ্নী।
হ্যাঁ দাদা।
এই বিষ তুমি হরণ করেছো বলে তোমার আবার আমি নাম রাখতে চাই।
বলো দাদা, আমার নাম।
বিষ হরণ করে তোমার নাম হলো আজ থেকে বিষ হরি।
খুব সুন্দর নাম দিয়েছো আমার।
এই পাতালে রয়েছে ঊনকোটি নাগ নাগিন।
হ্যাঁ।
এই ঊনকোটি নাগ নাগিন তোমায় প্রদান করতে চাই ভগ্নী।
বেশ, তাই হবে দাদা।
এসো শঙ্খিনী, এসো ভগ্নী, এসো নাগগণ, সকলে এসো। আজ ইনি তোমাদের আজ থেকে তোমাদের জননী। এই নাও ভগ্নী।
এসো নাগগণ, এসো বন্ধু, এসো আমার নিকটে এসো সকলে তোমরা।
তাই যা ভগ্নী, এবার তুমি পাতাল ভ্রমণ করে এসো।
বেশ, চলো বন্ধু।